জিবরীল মিকাইল বলে, মা জালা আরাকা তাবকি, যখনই আপনাকে দেখি চোখে পানি কেন? বলছে জিবরীল মিকাইল, উম্মতের ব্যথায় চোখে পানি থামে না। যে দুনিয়ার থেকে বিদায় লগ্নে চোখে পানি। জিবরীল বলতেছে আল্লাহ ইয়ান্তাযিরুক, আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান। মালাকুল মউতকে হুকুম দেন না বুকে হাত রাখো, আল্লাহ অপেক্ষমান। ঊর্ধ্ব জগতে খুশির বন্যা চলতেছে। হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে যাবে, বড় খুশির ব্যাপার চলতেছে উপরে। আপনার চোখে পানি নিয়ে এখনো বসে আছেন কেন? তো বলতেছে জিবরীল, পানি উম্মতের জন্য, ফামান লিবাদি লিউম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, এই জন্য চোখে পানি। ওই উম্মত নবীর ইজ্জত রাখে নাই, আল্লাহর ইজ্জত রাখি নাই, আল্লাহর ইজ্জত রাখি নাই, নবীর ইজ্জত রাখি নাই। যদি নবীর ইজ্জত উম্মত রাখতো আর আল্লাহর ইজ্জত রাখতো, তাহলে কোনোদিন আল্লাহর কথা ভুল হয় না, আল্লাহ ওয়াদা খেলাপ করেন না। কোনোদিন হতো না যে উম্মতের থেকে নিরাপত্তার চাদর উঠায় নিত। হাদিস মনে হচ্ছে অনেকদিন পরে, তাই বলতেছি। আল্লাহ রসুল বলছে, পুরাটা বলবো না, কিতাবের নাম বলে দিতেছি। মুনাব্বিহাতে ইবনে হাজারে লেখা আছে, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে একটা দিন আসবে, সায়াতি আলা উম্মতি জামান ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, একদিন আসবে আমার উম্মতের উপরে পাঁচ জিনিসকে ভালোবাসবে, পাঁচ জিনিসকে ভুলা যাবে, ফল কি দাঁড়াবে? তো আল্লাহ রসুল বলতেছে, আনা বারিকুম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি, আমি এদের ধার ধারব না, যেমন এরা আমার ইজ্জত রাখে নাই। আজকে নবী আমাদের ধার ধারতেছে না। আমার মনে হয় পরের হাদিসে কুদসি আল্লাহ বন্ধুর অবস্থা দেখা বলছেন, আল্লাহ বলছে ফামুতু বিআইয়ি আউদিয়াতিন আনতামুতু ফালা উবালি বিকুমুল্লাহু বালা, যেখানে মরে চায় ওইখানে যে মরো, আমরা তোমার পরোয়া করব না, তোমরা আমার বন্ধুকে নারাজ করে ফেলছো। উম্মত আজকে নবীকে নারাজ করে ফেলছে। যুবক, তোর পায়ে হাত ধরি, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোর জন্য আমার জন্য চোখে পানি ঝরাইলো, আজকেও ঝরাইতেছে, কিয়ামতের মাঠেও ঝরাবে। যে আল্লাহ যৌবন দিল, এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিল, এই জন্যই তো আল্লাহ এই জন্যই তো আল্লাহ বলে, যখন বিমুখ হয়ে যায় মানুষ, সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায়, নারী নারীত্ব পাওয়ার পরে, পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে, যুবক যৌবন পাওয়ার পরে, আমরা অস্তিত্ব পাওয়ার পরে, হাটওয়ালা হাট পাওয়ার পরে, বাজারওয়ালা বাজার পাওয়ার পরে, মেইলওয়ালা মেইল পাওয়ার পরে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি পাওয়ার পরে, অফিসওয়ালা অফিস পাওয়ার পরে, আদালতওয়ালা আদালত পাওয়ার পরে, শক্তিওয়ালা শক্তি পাওয়ার পরে, আধিপত্যওয়ালা আধিপত্য পাওয়ার পরে, আরে ক্ষমতাওয়ালা ক্ষমতা পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায়, তো আল্লাহ কাছের থেকে এসে জিজ্ঞেস করে, ইলা আইন, কই চললি বল, কোথায় চললি? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে? হাল ওয়াজাদতা আকবারা মিন্নি, আমার চেয়ে বড় কাউকে দেখছিস না পাইছিস? আমা কুনতা মা মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, গোশতের আবরণ আর চামড়ার আবরণ নিখুঁত ভাবে কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ওমান কাব্বারা, তোকে বড় কে করলো? আমা কুনতা যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামা, তোকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে অসহায় আর নিঃস্ব আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? আমা কাদা ওয়া কাদা ওয়া কাদা ওয়া কাদা, এটা এটা তোকে কে দিল বল না, কে দিছে? আমি শেষ জায়গায় চলে আসছি, ওই আল্লাহর ইজ্জত আমরা রাখি নাই। যদি রাখতাম তাহলে আল্লাহ ডেলি 5 বার ডাকে, শুধু আল্লাহ তো ডাকে না, চরফ্যাশনের মানুষ শুধু আল্লাহ ডাকে না, আল্লাহর সাথে সাথে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল আকবর ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আল নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্ল জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে তারপরও আসে না। হায় হায়, এই জন্যই তো আমার মন বলে, আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তোমার সৈনিকের নাকি অভাব নাই, অগণিত সৈনিক তুমি বানায় রাখছ, প্রকারেরও নাকি অভাব নাই। আল্লাহ আমরা তো শেষ উম্মত, আমাদের নবী তো শেষ উম্মত, আমাদের পরে তো কোনো উম্মত আসবে না, আমাদের নবীজির পরে কোনো নবী আসবে না। এই সৈন্য রেখা করবো তো করবো কি? তা আল্লাহ আমাকে যেন জবাব দেয়, আমি কার জন্য সৈন্য পাঠাবো? ওর জন্য যাকে পাঁচবার ডাকি তারপর আসে না, ওর জন্য সৈনিক পাঠাবো যে নেটে দেখা চুল কাটে, যাকে আমি এরকম দামি যৌবন দিলাম, আমি ডাকি তারপরও তো আসে না, ওর জন্য আমি পাঠাবো যাকে আমি পর্দা করতে বলি, যাকে আমি হীরার চেয়েও দামি বানাইলাম। আরে হীরা কই তৈরি হয় জানেন? হীরাকে আল্লাহ ডাইকা রাখছে কার্বন দিয়া। কার্বন, কার্বন চিনেন কি? কন্যা কার্বন কি? কয়লা, কয়লা, কয়লা। হীরা টাকা থাকে, হীরা তৈরি হয় কয়লার ভিতরে। কয়লার কেজি কয় টাকা? কত? 100 টাকাই। হীরার কেজি কত? 500 টাকা, ঠিক না? আল্লাহ বলে, ওরে আমি হীরা বানায়া পর্দার ভিতরে ঢেকা দিলাম, কার্বনের ভিতরে, ও কার্বন বাহির হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, ওর জন্য পাঠাবো আমি সৈনিক, ওর জন্য পাঠাবো। ইজ্জত রাখলো না আমার, না ইজ্জত রাখলো আমার হাবিবের। আমার বন্ধুরা ইজ্জত রাখে নাই, আমারও ইজ্জত রাখে নাই। এইখানে ভালোবাসা আমার নাই, আমার বন্ধুরও নাই। এইখানে ভালোবাসা হলো 14 তারিখের, এইখানে ভালোবাসা হলো 31st নাইটের, এইখানে ভালোবাসা হলো বিজাতির। আরে ঠিক বলেন না, রাখেন। গায়রুল মাগদুবি আলাইহিম তো সবাই পড়ি, কিন্তু মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, লেনদেন, উঠা বসা, চলা ফেরা সবকিছু প্রবাদ বাক্য বানায়া করে। নমাজ ছাড়ন যায়, সমাজ ছাড়ন যায় না। নবীর তরিকাকে পামাল করা দিয়া, মাটিতে মিশায়া দিয়া চলতেছে।
অথচ কোরআনে পড়ে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার কেউ মসজিদ ফাটায় আমিন বলে, আবার কেউ মনে মনে আমিন বলে। এটা নিয়ে আমার তর্ক বিতর্ক নাই। তোর আমিন তোর মুখে মেরা দিবে আল্লাহ। রব্বে কাবার কসম, মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বত এখানে নাই, এশক নাই, এশক।
ঠিক।
মুহাম্মদুর রাসূলুল্লাহর এশক নাই, আল্লাহর এশক নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রাখে নাই। আজকে উম্মত নিকৃষ্ট এই জন্য, নির্যাতিত এই জন্য। আসেন তওবা করি, আজকে তওবা করি, তওবা। যদি মনের থেকে তওবা করতে পারি, হয়তো হইতে পারে আবাবিল আর ডানা মেলা উড়বে না, পাঞ্জা এখনো আছে, ওই পাথর দুনিয়া এখনো আছে, উঠাবে আর হাতিয়ালাদের উপরে মারবে আর রাত রাত পাউডার কাসফিম মাকুল। ওই মশা এখনো রাখা আছে, উঠবে নমরুদের নামে, ভালোগুলো দরকার হবে না, ল্যাংড়াগুলা যাবে আর নমরুদের নাকে ঢুকবে আর 400 বছর জুতার বাড়ি খাওয়া হবে। আল্লাহ, চিৎকারের ফেরেশতা এখনো রাখা আছে। আপনারা কওমে সালে দেখেন নাই, কোত্থেকে দেখবেন? খালি তফসির করে ফেসবুকে লিখতে থাকবেন। কি বুঝাইতে চাইছি জানে, বুঝেন নাই মনে হয়, চোখে তো দেখেন নাই, যান দেখা আসেন, কওমে সালে রাখা আছে এখনো। ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতা, আমি চোখে দেখছি এই জন্য বলতেছি। কোরআনে যত জায়গার কথা লেখা আছে হয়তো গুনতে হবে কোনোটা বাদ আছে কিনা। যত নবীদের কবরের চিহ্ন আছে গুনতে হবে কোনোটা বাকি আছে কিনা। 1.25 লক্ষ সাহাবার ভিতর থেকে হয়তো 3-4 হাজার সাহাবার কবর দেখি নাই, বাকি সব আল্লাহ দুই চোখে দেখায় দিছে। আমি নিজেকে ওলি বলতেছি না, কিন্তু চোখে দেখছি এটা বলতেছি। চিৎকারের ফেরেশতা এখনো রাখা আছে। আমি তো আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ চিৎকারের ফেরেশতা নাকে তেল দেয়, তেল দিয়ে ঘুমায় কেন, আর তোর বন্ধু এত নির্যাতিত কেন? আল্লাহ তো আমাকে ওইটাই জবাব দেয়, আমি কার দিকে চায়া পাঠাবো, ওরা তো আমার রইল না। ওয়াদা তো ছিল আল্লাহ, क्या वफा तूने मोहम्मद से, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये जहां क्या चीज है लोह कलम तेरे हैं। কুরবান আল্লামা ইকবাল লিখছিলেন, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, আমার বন্ধুর ইজ্জত কইরা দেখ না আমি কি করি। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये जहां क्या चीज है, ये दुनिया চীজ হ্যায়, লৌহ কলম তেরে হ্যাঁ। আমি তো 6 বার দরিয়ায় নীল দেখছি, 6 বার গেছি সুদান, 6 বার গেছি ইথিওপিয়া, বেলালের বাড়ি তো 6 বার দেখছি, রাবেয়ার বাড়ি তো 6 বার দেখছি। দরিয়ায় নীলে গেলেই আমার মনে উঠত, সত্য বলছে আল্লামা ইকবাল, 4500 কিলোমিটার দরিয়ায় নীল, ওমর তুই চিঠি দিতে দেরি, পানি দিতে দেরি করে। আল্লাহ যেন সত্য বলছে, এই দুনিয়া ক্যা চিজ হ্যায়, লৌহ কলম তেরে হ্যায়। আরে জান্না ইরানের বন্দর আব্বাস, পাহাড়ের গায়ে এখনো সাইনবোর্ড লাগানো আছে, হাদা হুয়াল জাবাল, এটা ওই পাহাড় 3000 কিলোমিটার দূরের থেকে প্রযুক্তি ব্যতীত ভিডিও কল করতেছে, সারিয়াতাল জাবাল, সারিয়া এই পাহাড় সামলা। মসজিদের মেম্বারে দাঁড়ায়, সত্য না বানাইতেছি? কি বলেন হুজুর? হায়াতুস সাহাবায় আছে, যান এখনো পাহাড়ের গায়ে লাগানো আছে। উকবা বিন নাফে আটলান্টিকের ভিতরে ঘোড়া নামায় আমি দুইবার গেছি মরক্কো, এখনো এখানে মিনার বানানো আছে। আটলান্টিকে নামায়া বলতেছে, লাউ আলিমতু আলা হাদাল বাহরি আহাদ মা সাদ্দানি আহাদ, এই সমুদ্রের ওই পারে কেউ আছে কিনা বল, এই সমুদ্র আমার জন্য বাধা না। প্লেনে যাইতে লাগে 8 ঘন্টা, পার হইতে লাগে 8 ঘন্টা। ক্যাসাব্লাঙ্কা টু নিউ ইয়র্ক আমি দুইবার যে ম্যাপ ফালায় দেখে আসছি। পরে গেছি টিউনিসিয়া, উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর টিউনিসিয়ায় যায় বলছি, উকবা শুধু তোকে সালাম না, স্যালুট, স্যালুট তোকে। সালাম দিলে কম হবে, সালামের সাথে সাথে তোকে স্যালুট, ও জেনারেল তোকে স্যালুট। তুই দুনিয়াকে কি শিখাইয়া গেলি? আসেন আজকে তওবা করি, করবেন? হ্যাঁ, বুঝাইতে পারলাম? হ্যাঁ, তাইলে মনের থেকে হাত উঠায় তওবা করি। আল্লাহ প্রথম আকাশে এখন যে আল্লাহ ভুল হয়ে গেছে তওবা করলাম, বলেন বলেন, আল্লাহ তওবা করেন, তওবা করতেছি মালিক মাফ করে দেন। নামান নামান।